আমারে পাঁচটা একশো টাকা হলে দাও।
লাভ না, আরেকটা দিতে আছে।
না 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 না, নাহলে আমি নিব না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
আর বিশ টাকা।
না,
ঠিক আছে, কিন্তু।
বিশ টাকা দেন, বিশ টাকা দেন ম্যাডাম, বিশ টাকা, বিশ টাকা থাকে ম্যাডাম, লাভ হইতো দিয়া দিতাম ম্যাডাম।
এক দুই তিন চার পাঁচ, না ধর বোন যা। না, আমার বিশ টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন ধর, তোর ফুল তুই লইয়া যা।
আসলে যারা জাত ছোট লোক হয় তারা টাকার মুখ দেখলেও কখনো সেই অভ্যাসটা কখনো ভুলতে পারে না। এই ভিডিওটি তার প্রমাণ। এই মেয়েটার নাম হচ্ছে রেহানা না কি জানো, সে হচ্ছে একজন content creator, Facebook content creator. সে লক্ষ লক্ষ টাকা মাসে আয় করে এবং সে নাকি প্রবাসে থাকে, কোন দেশে জানি, ফ্যামিলি নিয়ে থাকে। ফ্যামিলি নিয়ে থাকার পরে আট বছর পরে বাংলাদেশে এসেছে। বাংলাদেশে আসার পরে একটা মেয়ের কাছ থেকে সে ফুল কিনতেছে। এই বিষয়টা আপনি কোন চোখে দেখেন? ফুল কিনতেছে, সে দেড়শো টাকা দাম বলেছে, সে বলছে একশো টাকা দিব, সে বলছে আর বিশ টাকা দেন। ফুল নেওয়ার পরে সে বিশ টাকা চেয়েছে, দেয়নি। অথচ এটা কোনো ফ্যাক্ট না, আপনি বলতে পারেন যে দেয়নি তাতে কি হয়েছে, হ্যাঁ দামাদামি করে কিনা ভালো, কিন্তু কিনেছে বিশ টাকা দেয়নি। ওই মেয়েটা অনেকভাবে আর্তনাদ করেছে, বিশ টাকা দেন, দিলে কি হতো, তার কি লক্ষ লক্ষ টাকা নেই, সে কি বিশ টাকা ওই গরিব মেয়েটাকে দিতে পারতো না? এই এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে আসলে ওই মেয়েটা বিশ টাকা চাওয়ার ফলে ওই মহিলাটা বলল কি যে তুই আমাকে বিশ টাকা দে, আমি তো তোর থেকে বড় ভিক্ষুক, আমাকে বিশ টাকা দান কর, আমাকে বিশ টাকা ভিক্ষা দে। মানে এইটা কি কোনো মানুষের কথা হতে পারে? যা ছোটো লোক হলে যা হয় আর কি। যাই হোক, ভিডিও নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।